Hello বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো জয়শ্রী টাইম স্টোরি নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত। হ্যাঁ, আর এই যে এখন বাজে বেলা নটা, ছেলে উঠেছে, কিন্তু ওকে ডাকছি মানে উঠে আসতে, ব্রাশ করে খাবে এসো খাবে এসো, আসছে না, খালি দুষ্টুমি করছে। আর রাত্রেবেলা ওর পায়ে elarji না কি হয়েছে, এই যে পাগুলো সব ফুলে ফুলে কেমন হয়ে গেছে। দেখি সোনা পাটা দেখাও তো। এই এক, এই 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 পায়ে এই তিনটে হয়েছে, বোঝা যাচ্ছে কি জানি না। আর আর একটা পাতেও শুধু এই হয়েছে, এই একটা এই একটা, গায়ে আর কোথাও হয়নি, শুধু পায়ে হয়েছে। তো ও পরপর দুদিন ডিম খেয়েছে বলে কি জানি না কি কি কারণ হচ্ছে বুঝতে পারছি না। তো ভাবলাম রাত্রেবেলা মশা কামড়েছে কি, মুসুরি খাটানো ছিল, ভেতরে মশা নেই, ভালো করে চতুর্দিক দেখলাম কিচ্ছু নেই, কিন্তু পা চুল করছে, গায়ে কোথাও হয়নি, শুধু পায়ে হয়েছে। ওকে কি বলবো, আমার এই জায়গাগুলো শুধু মানে কেমন একটা চুলকাচ্ছে। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। ওর এই যে ব্রাশ এনেছি, এখানে ব্রাশ রেখে দিয়েছি, এই যে ডাকছি উঠতে ওঠেনি। উঠে পড়ো না বাবা, উঠে পড়ো, ওঠো ওঠো, তাহলে গুড মর্নিং বলো। কিচ্ছু করবে না, শুয়ে থাকবে। তো ও উঠে কাঁদছিল সকালবেলা, ও উঠে ওর পাপাকে দেখতে পায়নি, ওর পাপা তো গতকাল বেরিয়েছে, একটু দূরে গেছে, আসেনি, রাতে ঘরে আসেনি। তো দুবার ফোন করেছি, একটু একটু কথা বললো, বলে আবার ফের কাঁদছে। আবার একা একা ফোন করেছে, বলছে যে আমি বাথরুমে আছি, ও তাও ফোন করছে। তো লাস্টে কেটে দিলাম। আর এখন এই যে উঠতে বলছি, ও উঠছে না, পায়ে খালি চুল করছে, কি অবস্থা করছে দেখো পাগুলো। এর যত এর যত সমস্যা সব পায়ে, মানে হাঁটু থেকে নিচের দিকে যত দাগ হয়ে গেছে, যত চুলকুনি, যত মশার কামড়, সব ওই জায়গাগুলো।
রাত্রেবেলা ওকে পা প্যান্ট পরে শোয়াতে হতো, কি অবস্থা হলো, পাগুলো দাগ হয়ে। ভাবলাম যে মশা কামড়েছে, ওই জন্য রাতে অ্যালোভেরা জেল দিলাম। রাত্রেবেলা তখন বলতে ভোর প্রায় সাড়ে চারটার মতো বাজতে যায়। অ্যালোভেরা দিলে মশা কামড়ালে তো দাগগুলো ভ্যানিশ হয়ে যায়, মানে ফুলে যাওয়া থাকে না।
আমি সাজে মাগি দিয়ে
কিন্তু কিছু হয়নি, তার মানে এটা মশা কামড় নয়।
মাগি মাগি
কেমন করে মাখিয়েছো? ওরকম করে মেখে নিয়েছো? আচ্ছা। আর সকালবেলা সমস্ত কাজ তো হয়ে গেছে, এখন কাকি রান্না বসিয়েছে। আজকে আমাদের ডাল হচ্ছে, মাছ খেতে ভালো লাগছে না বলে, মাছ আছে ফ্রিজে অনেক। একটু মুসুরির ডাল হচ্ছে, চিংড়ি ঢেঁড়স দিয়ে হচ্ছে, আর একটু চিংড়ির টক। ছেলে হবে আজকের ম্যাগি, তো ওর জন্য ম্যাগি বসাইনি, বসাবো। ম্যাগি তো এক্ষুনি হয়ে যাবে। ব্রাশটা করতে বলছি, উঠে করছে না। ওঠো না, উঠে ব্রাশটা করে না বাবু। ব্রাশ করবে না? তাহলে তুমি শুয়ে থাকো, আমি চলে যাই। আমি চলে যাচ্ছি। না তাহলে উঠবে তো। এদিকে এসো, পায়ে পাটা একটু জল দিয়ে দেবো, পায়ে চুলকুনি কমে যাবে। চলে এসো, এসো। একটা আমি যাচ্ছি, তুমি পারবে না। কি হলো? ভাত হয়ে গেছে?
হুম।
ছোট কড়াই বসাতে পারতে,
কেন ওটা লাগবে?
বড় কড়াই আবার শুধু শুধু।
মামা
হ্যাঁ তো বন্ধুরা, সকালে একদম ঝলমলে আকাশ, রোদ উঠেছিল, তাই কিছু জিনিস বের করে গরম করে নিয়েছি। কাঁথা, সব কাঁথা কটাই বের করে দিয়েছিলাম। তো এখন আবার ফের আকাশে এই যে,
ও মেয়েকে ভেতরে বুয়া গাছ
হ্যাঁ
দেখ মেয়েকে কি গাছ এ মামা
তো মেঘ ভরে গেছে, বৃষ্টি আসতে পারে, সব তুলে নিয়েছি। তো এখনও সকালে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ছেলে এই যে খেলা করছে, ও আজকের খেয়েছে ম্যাগি। আর আমি এখন যাব স্নান করতে।
না না
হ্যাঁ কি না,
না ঠিক আছে ঠিক আছে
তো ও খেলা করছে, ও এখানে থাক, আমি যাচ্ছি স্নান করতে।
না না
কি না
না।
তো চলুন স্নান করে আবার ফিরে আসছি। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর ছেলে এই যে ওকে স্নান করে এসে এই একটুখানি শসা আর পেয়ারা কেটে দিয়েছি, বসে বসে খাচ্ছে। খাচ্ছ? তো খাচ্ছে ওখানে। আর আমি ওই যে বললাম না, রোদ সকালে ভালো রোদ উঠেছিল, কাঁথাগুলো রোদে দিয়েছিলাম, তো এই যে এখানে তুলে এনে রেখেছি, এগুলো কিছু আমার ভাঁজ করা হয়নি। আর বাবা মা এসেছিল, তো তখন তো বৃষ্টি হচ্ছিল, আর ওনারা যেই এই যে মা পরেছিল এই শাড়ি, বাবা পরেছিল ধুতি, ওইগুলো কদিন পরেছিল, কাচা হয়নি, তো আজকের কেচে দেওয়া হয়েছে, ওইগুলো শুকনো হয়ে গেছে, ওগুলো ভাঁজ করে তুলে নিয়েছি, ওগুলো সকালে কাচা হয়েছিল। আর কাঁথাগুলো রোদে দিয়েছিলাম, একটু গরম করে মেঘ হয়েছে বলে তুলে নিয়েছি, রেখে তুলে রেখে তারপর স্নান করতে গেছিলাম। তো তারপরে এখন ভাঁজ করে নেব। আর তার এখন অনেক বেলা হয়ে গেছে, পৌনে বারোটা বাজে। তারপরে ছেলের জন্য একটু তরকারি বসাবো, বসিয়ে দিয়েই ওকে স্নান করাতে হবে। আর এখন আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ, একদম কালো হয়ে আছে। তো চলুন ওই কটা আগে ভাঁজ করে নিই, নিয়ে গুছিয়ে রেখে তারপরে ছেলের জন্য একটু তরকারি বসাবো। মানে আমাদের ডাল হয়েছে, আর ওই যে তখন বললাম না ঢেঁড়স আলু আর চিংড়ি দিয়ে একটা তরকারি হয়েছে, আর একটু চিংড়ির টক।
আমি আর খাবো।
হ্যাঁ, আর ও ডিমটা খাচ্ছে, কিন্তু কাল গত মানে এই রাত্রেবেলা একটু অ্যালার্জি মতো দেখালাম, তো ওই জন্য আর রাতে একটা ডিম খেয়েছিল। দুদিন চিকেন খাচ্ছে, মাছটা খেতে চাইছে না, তো ওই জন্য ওকে আবার আজকেরও বলছে চিকেন খাবে, তো ওকে একটু চিকেনই বানিয়ে দিয়া।
মামা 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 আসলে খাবো
বলো, আরও শসা খাবে? একটু গোয়াবা খাও।
না।
ঠিক আছে, আমি শসা কেটে দিচ্ছি। তো চলুন ওকে একটু শসা কেটে দিই, দিয়ে কাঁথাগুলো ভাঁজ করে নিই, নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা এই যে এগুলো সব ভাঁজ করে নিয়েছি। তো এবারে যাব রান্না বসাতে। আর ও এই যে কামড়ে কামড়ে ফেলে দিচ্ছ কেন, দেখেছো? আর মেঘ হয়েছিল, বৃষ্টি শুরু হয়ে গেছে,
বাই বিষয়
বৃষ্টি পড়ছে।
তো এবারে যাব ওর জন্য একটু তরকারি বসাতে, অল্প একটু চিকেন বানিয়ে দেবো। মাছ খেতে চাইছে না যেহেতু, আর ডিম একটু অ্যালার্জি মতো হচ্ছে, তো ওই জন্য ডিম দেবো না। তো চলুন, আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখুন বাইরে। উঠোনে ব্লিচিং পাউডার দিয়েছিল তো একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে চতুর্দিক। শ্যাওলায় একদম সবুজ হয়েছিল, একদম পরিষ্কার হয়ে গেছে। আর যে বৃষ্টি শুরু হয়েছে ফের, তো এরকম বৃষ্টি আবার দু চার দিন হলে আবার ফের শ্যাওলা ভরে যাবে। হ্যাঁ,
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
সব খেয়েছো না ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি হ্যাঁ, ও শশা খেয়েছে, দাঁত দিয়ে কেটে কেটে সব কটাকে ফেলেছে নিচে। গিয়ে বলছে আমার শশা খাওয়া হয়ে গেছে। তো চলুন ওর তরকারি বসাই, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তরকারি বসিয়ে দিয়েই প্রেশার কুকারে দেবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে সিটি দিয়ে একদম গলিয়ে দেবো, আর সেই ফাঁকে ওর স্নানটাও করিয়ে নেব, নিয়ে তরকারিটা হয়ে গেলে খাইয়ে দেবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। শোনো, তুমি কি দিয়ে ভাত খেয়েছো? কিসের গন্ধ?
গন্ধ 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 কাশির গন্ধ হ্যাঁ, লাঠির ব্যাগ গন্ধ হ্যাঁ, ভয় পাচ্ছি।
কেন?
পোকায় গেছে খাটাই বলতে যাইছি, তারপরে ফিরে যাচ্ছি, আর ভয় পাচ্ছি, করি
আচ্ছা ঠিক আছে, বসেছি।
বলতে যাইছি দাম, তারপরে তুই সব আনিছি, তারপরে হ্যাঁ ঘুমাবো, আমাদের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ আমাদের খাওয়া হয়ে গেছে, তো এবারে আমরা ঘুমাবো।